ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, নিয়ে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও। তো ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো একটা মুহূর্ত মিস করো না, খাবার দাবার যা আছে নিয়ে বসে পড়ো। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। সো গাইস, আজকে সকাল থেকে চিন্তা করতেছিলাম যে ভিডিও বানাবো, কিন্তু কি টপিক নিয়ে বা কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো। কিন্তু কন্টেন্টটা তো হইতেছে ফ্রি ফায়ার, ঠিক আছে, কিন্তু আমার কথা হইতেছে যে কি বিষয় নিয়ে ভিডিওটা বানাবো। আসলে ভিডিওর মধ্যে একটা বিষয় তুলে ধরলে ওইটা কিন্তু বেটার হয়। তো আমি এটাই চিন্তা করতেছিলাম যে কি বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। তখন আমার মাথায় আসলো যে কিছুদিন আগে ত্রিপুলার ভাই একটা ভিডিও আপলোড দিছিল স্পেশাল টোকেন চ্যালেঞ্জ, ঠিক আছে। তো ভাবলাম যে আমিও ওই টোকেন চ্যালেঞ্জের স্পেশাল টোকেন চ্যালেঞ্জের ওইটা একটু ট্রাই করি অ্যান্ড দেখি যে লাস্ট পর্যন্ত কি হয় আমার সাথে। তো ত্রিপলার ভাইয়ের স্পেশাল টোকেন চ্যালেঞ্জটা মূলত এরকম ছিল যে মানে ম্যাপের মধ্যে যত স্পেশাল টোকেন আছে ওই স্পেশাল টোকেনগুলো কালেক্ট করে ওই স্পেশাল টোকেন থেকে মানে কেনাকাটা করে যা লুট পাবো ওই লুট দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ খেলতে হবে। তো আমিও আজকে ভাবলাম যে তাহলে ওইভাবে ট্রাই করা যাক, দেখি কি কি হয় আমার সাথে লাস্ট পর্যন্ত। তো গাইস, পিছন থেকে অলরেডি আমি স্পেশাল টোকেন কিন্তু উঠে নিছি একটা। তো আমার কিন্তু 400 টোকেন দিছে। তো গাইস, ওইখান থেকে এমনি নর্মাল টোকেন খাইলে কিন্তু 200 টোকেন দেয়, আর স্পেশাল টোকেন যেটা ওইটা কিন্তু 400 টোকেন দেয়, ঠিক আছে। তো দেখি সামনে আর একটা স্পেশাল টোকেনের লোকেশন আছে, তো সামনে যাই, সামনে যাই আর একটা স্পেশাল টোকেন খাই। তো গাইস, এখান থেকে মনে করো আগে আমরা কিন্তু সব স্পেশাল টোকেন যতগুলো কালেক্ট করতে পারি আগে কালেক্ট করব, তারপরে গিয়ে কিন্তু আমরা কেনাকাটা করব, বাজার করব, ঠিক আছে। তো এখানে একটা স্পেশাল টোকেনের লোকেশন পাইছি, তো এখান থেকে আগে স্পেশাল টোকেনটা উঠে নেই। এই যে স্পেশাল টোকেনটা, ঠিক আছে। তো এই যে এটাই হইতেছে স্পেশাল টোকেন। তো এখান থেকে এই যে যদি আমি, ওরে ভাই এখানে তো আর এক্সট্রা টোকেন দিয়ে দিছে, যাক ভালোই হলো। আগে 400, এখন মানে মোট 1600 হয়ে গেছে, তো ভালোই হয়েছে, একটু বেশি কেনাকাটা করা যাবো। তো যাই হোক গাইস, আগে আমরা কিন্তু সব যতগুলা স্পেশাল টোকেন কালেক্ট করতে পারি সবগুলা কালেক্ট করব, তারপরে কিন্তু যে আমরা বাজার করব, ঠিক আছে। তো যাই হোক গাইস, এখানে আমরা আর একটা স্পেশাল টোকেনের কাছে চলে এসেছি। তো স্পেশাল টোকেনটা উঠিয়ে নিলাম। তো আমরা এখন সামনের দিকে যাইবো, সামনের দিকে যাই আরো স্পেশাল টোকেন যতগুলা কালেক্ট করতে পারি সবগুলা কালেক্ট করব। তো আগে 1600 আর এখন 400, তো মোট কিন্তু 2000 টোকেন আমাদের কাছে হয়ে গেছে। আরো অনেক আরো টোকেন কালেক্ট করব যতগুলো কালেক্ট করতে পারি। তো সামনের দিকে আর একটা স্পেশাল টোকেনের কিন্তু লোকেশন পাইছি, ঠিক আছে। তো ওই জায়গায় থেকে আগে স্পেশাল টোকেনটা উঠিয়ে নিয়ে আসি। তো এই যে এদিক দিয়ে ভিতরে যাইতে হবে, এদিক দিয়ে ভিতরে যায় ওই যে ওইদিকে স্পেশাল টোকেনটা আছে।
কই এদিকে নাই, এদিকে ওই যে পাইছি ভাই, ওই যে ভিতরে ওইদিকে, ঠিক আছে। তো এদিক দিয়ে ভিতরে যাই, আগে স্পেশাল টোকেনটা উঠে নেই। এই হইতেছে আমাদের স্পেশাল টোকেন। তো এই জায়গা থেকে 400, তো মোট কিন্তু 2400 হয়ে গেছে। তো গাইস আগে একটা এই দিক এই 2400 যেহেতু হয়েছে, এই দিয়ে আগে একটু বাজার টাজার করে নেই। তো ওইদিকে যাম না, এদিকে যাই। এদিকে পিছনে যে ভেন্ডিং মেশিনটা রেখে আইছি ওইখান থেকে আগে বাজারটা করে নেই, কারণ ওই জায়গা কিন্তু একটু সেফ আছে, ওই জায়গায় তেমন এনিমি টেনিমি নাই। আর তো একটু সেভে যায় আর রিল্যাক্সে বাজারটা করব, যাতে কোনো প্যারা না নিতে হয়। তো এদিকে এনিমি যেহেতু নাই, তো এই জায়গায় সেভের দিকে আগে কিছু বাজারটা করে নেই। তো এখানে আগে তারপরেও সেফটি হিসাবে একটা গ্লোয়াল মেরে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আর একটু কিছু বাজার টাজার করে নেই আগে, একটা লং রেঞ্জের গান অ্যান্ড একটা শর্ট রেঞ্জের গান। তো আর কি নেওয়া যায়, একটা সাইলেন্সার আর একটা সুপার মেডি অ্যান্ড আর কি নেওয়া যায়, আর হইতেছে ঠিক আছে, আর দুইটা ইনহেলার নিয়ে নিলাম। তো গাইস আমাদের টোকেন কিন্তু শেষ, আর কিন্তু আমরা কোনো বাজার নিতে পারবো না, এখান থেকে কেনাকাটা করতে পারবো না। তো এইখান থেকে খুব স্বল্প পরিমাণে কেনাকাটা করে, তো এই জায়গায় জোন যেহেতু এসে পড়ছে, সেক্ষেত্রে আমাদের জোনের ভিতরে কিন্তু থাকা যাবে না, জোনের বাইরে থাকতে হবে, কারণ আমাদের কাছে কিন্তু মেডিকেট একেবারেই অল্প পরিমাণ, খুব স্বল্প পরিমাণ মেডিকেট আছে, যার কারণে জোনের ভিতরে একদমই থাকা যাবে না। তো এদিকে গিয়ে ওই যে সামনে একটা টোকেন আছে স্পেশাল, তো সামনে এনিমিও দৌড়ে যায়, তো ওর মতো যায়, ঠিক আছে। তো আমরা এদিক দিকে এনিমি মানে টোকেনটা উঠে এদিক দিয়ে কাইটে এদিক দিয়ে বাইরে চলে যাবো। তো গাইস আমরা আর একটা স্পেশাল টোকেনের কাছে চলে আসছি। তো ওই যে ভিতরে স্পেশাল টোকেনটা, আরে ভাই এই জায়গা থেকে প্যান উঠে গেছে, তো এটা আগে ফালাইয়া দিয়ে নেই, কারণ আমাদের কিন্তু বাইরে থেকে কেউ কোনো প্রকার লুট নেওয়া যাবে না। জাস্ট এই স্পেশাল টোকেন দিয়ে ভেন্ডিং মেশিন থেকে যা বাজার করতে পারবো তা দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ লাস্ট পর্যন্ত কিন্তু খেলতে হইব, ঠিক আছে। আরে ভাই এদিক থেকে আবার এনিমি ফায়ার দিতেছে, তো ফায়ার দেখে এই জায়গায় কিন্তু জোশে হুশারে কিন্তু নাইমে ফাইট নেওয়া যাবো না, এখন আর কোনো ফাইট নিব না, এখন শুধু টোকেন কালেক্ট করব। টোকেন কালেক্ট করে দেন আমরা শুধু বাজার করব এখন, কারণ এখন যদি ফাইট নিয়ে যদি মায়ের খেয়ে যায় তাহলে পুরো ম্যাচটা কিন্তু বগে যাব। তো যাই হোক গাইস, এখানে আমরা কিন্তু আর একটা স্পেশাল টোকেনের বগলে এসে পড়ছি। তো স্পেশাল টোকেনটা নিয়ে এখন এই জায়গা থেকে আবারও জোনের ভিতরে ঢুকে পড়ছি। জোনের ভিতরে থাকাই যাবো না গাইস, জোনের ভিতরে থাকলে মানে হেলকাট পাওয়ার মেডিকেট করতে হবে, মেডিকেট করলে কিন্তু মেডিকেট শেষ, আর লাস্টে যায় কিন্তু বিপদ হয়ে যাব। তো গাইস সামনে আরো স্পেশাল টোকেন, তো এগুলো আগে নিয়ে নেই। আরে ভাই দূর ভাই, এই জায়গায় আমি নামছিলাম যে এই জায়গায় নাইমে মানে টোকেনের বগলে দাঁড়ায় একটা স্ক্রিনশট নিব যাতে থাম্বনেলের কাজে লাগাইতে পারি, কিন্তু আগেই তো টোকেনটা এসে পড়েছে। যাক ভালো হয়েছে, খারাপ না। তো এখান থেকে আরো স্পেশাল টোকেন উঠে নিলাম। তো এই যে এই জায়গায় ভেন্ডিং মেশিন আছে, এই জায়গা থেকে আগে কিছু লুট টুট নিয়ে নেই। তো এখান থেকে এখন কি নেওয়া যায়, এখান থেকে নিব হইতেছে গিয়া একটা এই কিছু ইনহেলার নিয়ে নিব, বেস্ট নিয়ে নিলাম। আর হইতেছে গিয়া কি একটা ক্যারেক্টার স্কিল, ঠিক আছে। যদিও গাইস আমি এনে হ্যাকার মার্কা একটা ক্যারেক্টার স্কিল নিয়ে আইছি, মাকড়সা ক্যারেক্টার স্কিল, তারপরেও আমি একটা ক্যারেক্টার স্কিল নিয়ে নিলাম যাতে লাস্টে যে ম্যাচ বুইয়ে নিতে পারি, কারণ লাস্টে যে ম্যাচ কিন্তু বুইয়ে নিতে হইব, ম্যাচ কিন্তু বুইয়ে হাতছাড়া করা যাবে না একেবারেই।
তো এই জায়গায় হ্যাকার মার্কা একটা ক্যারেক্টারের স্কিল নিয়ে এসেছি, লাস্টে যে ওই ক্যারেক্টার স্কিলটা ছাইরা মানে এনিমিটার উদ্যম উদ্যম কিছু পিড়া নিম দিমু, তাই ম্যাচ বুইয়া নিমু, ঠিক আছে গাইস? ম্যাচ বুইয়া হাতছাড়া করা যাবে না যেমনি হোক। তো গাইস লাস্ট জোনের লোকেশন এইদিকে পড়ছে। আরে ভাই আমার ফোনটা কই চলে গেল রে ভাই, জোনের ভিতরে কেন গেলি রে ভাই? আচ্ছা আগে জোনের ভিতরে যাবো না, এই জায়গা থেকে আগে ইপিটা বাড়িয়ে আনি, তারপরে জোনের ভিতরে যাম, কারণ এখন জোনে গেলে কিন্তু হেল কাটবো আর মেডিকেট কিন্তু একবারে স্বল্প, তো হেল কাটলে কিন্তু সমস্যা। তো এই তো ইপিটা বাড়ছে, এখন জোনের ভিতরে যাওয়া যায়। জোনের ভিতরে যায় আগে বাইকটা নিয়ে আসি, ঠিক আছে গাইস? তো বাইকটা নিয়ে এই জায়গায় হালকা একটু সেভে যাই, সেভে যায় একটু গাছের আড়ালে এই জায়গায় একটু কভার নেই। তো এই জায়গায় একটু কভার নিয়ে বসি। তো দেখা যাক এই জায়গায় মানে গাইস আমরা এখন টপ 10 করবো, টপ 10 কইরা তারপরে আমরা ফাইট নিব একটু পরবর্তীতে আর একটু পরে। সো গাইস ওই যে ওইদিকে একটা এনিমি দৌড়ে গেতেছে, ওই যে ডপ লুট করার জন্য যাইতেছে ওইদিকে এনিমিটা। আমার কি আবার দেখছি নাকি কে জানে, দেখলে বাদে তো আবার ফায়ার দিব, ফায়ার দিলে আবার সমস্যা, মনে হয় দেখে নাই কে। তো এই দিক দিয়ে ইস রে ভাই, এখন যদি লং রেঞ্জের গান থাকতো তাহলে মাইরা দিতে পারতাম, যদিও এটা লং রেঞ্জের গান কিন্তু বেশি জুতের না, ড্যামেজ লাগবো এত দূরে, কিন্তু যে ড্যামেজ লাগবো ওই ড্যামেজে চলবো না, ঠিক আছে গাইস? তো এখান থেকে যদি মাইরটা দেই আমার লোকেশন পেয়ে যাবো, উল্টা মায়ের খেয়ে যাবো, তো দরকার নাই। গাইস লাস্ট পর্যন্ত চলে আইছি, এখানে কিন্তু আর কোনো প্রকার রিস্ক নিব না আমরা, ঠিক আছে? তো একবারে লাস্টে যাই কিন্তু আমরা ফাইটটা নিব। এই মুহূর্তে আমরা শুধু টপ 10 করব। টপ 10 করার পরে যখন লাস্টে যে আর একটা এনিমি থাকবে তখন আমরা ওই একটা এনিমির সাথে ফাইট নিব, দরকার পরে এক কিল করে আমরা ম্যাচ বুইয়া নিব, তারপরেও আমাদের ম্যাচ কিন্তু বুইয়া লাগবে, ম্যাচ বুইয়া হাতছাড়া করা যাবে না, ঠিক আছে গাইস? সো গাইস ফাইনালি কিন্তু আমাদের ফাইট নেওয়ার সময়টা হয়ে আসছে। তো আর কিন্তু দুইটা এনিমি অ্যালাইভ আছে, তো ওরা দুইজন দুইজন আগে ফাইট নিয়ে একজন আগে মরুক, তারপরে আমরা ফাইট নেব, ঠিক আছে? একজন আগে লবিতে যাক, তারপর আমরা ফাইট নেব। যে ছাদের উপরে একটা, কিন্তু এম তো হয় না, গ্লোয়ালের মধ্যে এম হয় ভাই। দুইজন দুইজন ফাইট নিয়ে মরো একজন, তাইলে তো হয়ে যায়। তো এই জায়গায় আমি কভারটা নেই গাইস। কই রে ভাই, দুইজন দুইজন ফাইট নিয়ে একজন মরে গেলে তো হয়ে যায় রে ভাই, তাড়াতাড়ি একজন মরো। আর হ্যাঁ মরছে মরছে গাইস, একজন মরছে, আর মাত্র একটা এনিমি আছে। ওই যে দেখছি দেখছি ওই যে ওইদিকে গ্লোয়ালের পিছনে এনিমিটা। কিন্তু ভাই এদিকে আবার জোন উল্টা দিকে টান দিছে, এইদিকে পিছনের দিকে জোন টান দিছে। তো এই দিক দিয়ে যদি পিছনের দিকে যাইতে নয় তাহলে তো ওই দেখা ফেলাইবো আমারে, দেখা ফেলাইলে তো আবার ফায়ার দিয়ে দিব, সমস্যা। কি করা যায় এখন? তো এই জায়গায় দাঁড়িয়ে থাকি, দেখা যাক ও কি করে। ওই যে ওইদিকে যাইতেছে না, ওই যে ওইদিকে যাইতেছে ভাই। ও কি করে, ল্যান্ডমাইন ফালায় নাকি রে ভাই? কয়টা ফালায়, একটা দুইটা তিনটা, ভাই কয়টা কয়টা ল্যান্ডমাইন রে ভাই ওর কাছে? ভাই 6-7টা ল্যান্ডমাইন ফালাই দিছে ওইদিকে। ভালো ফালাও, ওইদিকে আমি যাবই না, কত ফালাইতে পারো ফালাও। ওইদিকে উপরের দিকে চলে গেছে, এই জায়গায় হালকা একটু কভার নেই, কভার নিয়ে তারপরে দেখি কোন দিকে যায় ও।
ওই যে ওইদিকে পিছনের দিকে নেমে গেছে গাইস, পিছনের দিকে নেমে গেছে। ভালো হয়েছে আমার নাকি এই জায়গায় হালকা একটু কভার নিয়ে। এখনো ভাই সেফ জোনে আসেনি, সেফ জোন কিন্তু একবার ওইদিকে পিছনের দিকে চলে গেছে। এদিক দিয়ে কি যাইতে পারবো এদিকে? আরে না রে ভাই, দেখা ফেলাইছে, দেখা ফেলাইছে গাইস, দেখা ফেলাইছে। না এই জায়গায় মেডিকেট খরচ করবো না, হেলথ বাড়তেছে বারোইক। এই যে ওইদিকে উপরের দিকে এসে পড়ছে গাইস, উপরের দিকে এসে পড়ছে। তো এখন আমরা কি করবো, এই জায়গায় একটু ব্রেন খাটাবো আমরা। এই জায়গায় ব্রেনটা খাটাই এই দিক দিয়ে পিছন দিক দিয়ে যায়, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু আরে আমরা মার দিব। আরে ভাই এসে পড়ছে, এসে পড়ছে, সাইডে দিছে, সাইডে দিছে। একটা ক্যারেক্টারকে একটা মারছি, মার, এই যে আরে একটা ওয়াল মেরা নেই, ঠিক আছে। একটা মেডিকেট করে নেই, এই জায়গায় আমার ড্যামেজ দিয়ে দিছে। ওই ভাই ওই প্যাক করে ফেলাইছে, ভালো হয়েছে বিষয়টা। এই জায়গায় আর একটা ক্যারেক্টার সাইরা দেই করে ভাই, ক্যারেক্টারটা ধরে নাকি, ধরছে ধরছে ধরে খা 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 রে ভাই, আবার ওয়াল মেরে দিছে রে ভাই। এ রে কোন দে বাইরাম বাইরাম কোন দে, শেষ মনে হয় আমি শেষ শেষ ভাই, শেষ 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 রে একটু লেগে। আরে ভাই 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 বুইয়াটাকে নিয়ে এই যে ভাই, এ রে ভাই রে কয় কপাল রে ভাই, লাস্ট মাস ফাইনালি ভাই গাইস ভুইয়া ভাই আমার হেলথ পুরা নাই করে দিছিল রে ভাই, একটু লেগে কোনো মতে গাইস ভুইয়াটা নিছি। সো গাইস এই ছিল আজকের স্পেশাল টোকেন চ্যালেঞ্জের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর সবাই একটু সাপোর্ট করবা আমারে। তো তোমাদের সাপোর্টটা কিন্তু অনেক বেশি দরকার এখন আমার, ঠিক আছে। তো সবাই একটু সাপোর্ট করবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।